ইসলাম ধর্ম গ্রহণ করলেন জনপ্রিয় মার্কিন র‍্যাপার লিল জন।
Get it? Okay. أشهد أن لا إله إلا
أشهد أن لا إله إلا
জনপ্রিয় মার্কিন র‍্যাপার ও সঙ্গীত প্রযোজক লিল জন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তুরস্কের সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ এক প্রতিবেদনে জানিয়েছে, গত শুক্রবার লস অ্যাঞ্জেলেসের কিং ফাহাদ মসজিদে একটি বিশাল জমায়েতের সামনে প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দেন তিনি। লিল জনের ইসলাম গ্রহণের ভিডিও ছড়িয়ে পড়েছে অনলাইনে। ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, মসজিদের ইমামের তত্ত্বাবধানে তিনি প্রথমে আরবি ও পরে ইংরেজিতে কালিমা পাঠ করছেন। লিল জন 1972 সালে জর্জিয়ার আটলান্টায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম জোনাথন এইচ স্মিথ। 2000-এর শুরুতে হিপ হপ সাবজেনার প্রচারে অগ্রণী ভূমিকা তার খ্যাতি বাড়িয়ে দেয়। যুক্তরাষ্ট্রের লেখক ও অ্যাক্টিভিস্ট শন কিংয়ের পর লিল জন হলেন রমজানের প্রথম সপ্তাহে ইসলাম গ্রহণকারী দ্বিতীয় বিখ্যাত মার্কিন নাগরিক।